হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। রাকিব সবাইকে ছেড়ে বিদেশ চলে যাচ্ছেন, কেন যাচ্ছেন আর কে কে যাচ্ছেন, নাকি রাকিব একাই যাচ্ছেন, সব কিছু জানাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, রাকিব হোসাইন তার শর্ট চ্যানেলে ছোট্ট একটি ব্লগ ভিডিও আপলোড করেন আর সেই ভিডিওতে বলেন, আমি বিদেশ চলে যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছেন সেটা বলেন নাই, আর সাথে কে কে যাচ্ছেন সেটাও ক্লিয়ার করে বলেন নাই। চলুন রাকিবের মুখ থেকেই শুনি কি বলেন রাকিব।
নেক্সট মান্থেই একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দেশের বাইরে কোথাও একটা জায়গা, সেটা অনেক।
তো বন্ধুরা, রাকিব হোসেনের কথা শুনে কি মনে হয়, সে কি একাই যাচ্ছেন? কিন্তু না, পুরো টিম রাকিব হোসাইন সবাই বিদেশ যাচ্ছেন, কারণ তারা ট্রাভেল ব্লগের জন্য যাচ্ছেন। তো বন্ধুরা, এরকম ছোট্ট ছোট্ট আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে।